একদম স্লিমের মধ্যে বলতে চান একদম ব্লেডের মতো পাতলা একটা ওয়াচ চান, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
কয়েন ভাই, একটা কয়েন পুরো
কিন্তু আজকে অফারে থাকবে, চারটা কালার পেয়ে যাবেন, golden, black, silver, rose gold. Hundred percent waterproof product. এগুলো দিয়ে দিচ্ছি মাত্র hundred percent waterproof, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
hundred percent নয়শো নিরানব্বই টাকার প্রোডাক্ট,
যে একদম পাতলা, ব্লেডের মতো পাতলা।
কয়েনের মতো পুরা।
অনলি এখানে পাবেন কি এসকিমি, যেটা সবাই এক নামে চিনে, অলিভস, এটাও সবাই এক নামে চিনে, navy force, success way, best win, এগুলো সবই কিন্তু সবাই এক নামে চিনে।
হুম হুম
টুটনের মধ্যে ফুল অ্যাসেস চেন, আপনি অনায়াসে দুই চার পাঁচ বছর ইউজ করতে পারবেন।
ভাই,
অরিজিনাল এসকিমি ব্র্যান্ডের। এই যে যেই কথাগুলো আমরা অলিভসের ক্ষেত্রে বললাম, এটারও তিনোটা কাটা কাজ করবে।
হুম হুম
এগুলো মাত্র উনিশশো নব্বই টাকা। ওয়ারেন্টি থাকবে এক বছরের। এগুলো ঘাম বৃষ্টির পানিতে কিছু হবে না, ওয়াটার রেসিস্ট্যান্ট প্রোডাক্ট। যে ভিতরে মানে হুইল ওয়াচ, এগুলো হচ্ছে এই যে চাকাগুলো কিন্তু ঘুরবে। এগুলো কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এর মধ্যে কিন্তু হচ্ছে বাটারফ্লাই লকের মধ্যে চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা তো গ্রিন দেখলাম, এটা হচ্ছে ট্রু টোনে blue colour, dead day feature সহ।
wow,
এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা কালার, অ্যাশ কালার বা ক্রিম কালার। অ্যান্ড এটা হচ্ছে ফুল ব্ল্যাক পড়তে পছন্দ করেন তারা হচ্ছে এটা অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা
হচ্ছে আপনি টাইম সেট করতে পারবেন, অ্যালার্ম সেট করতে পারবেন, সেকেন্ডের কাটা থাকবে, এখানে আপনি তিনটা টাইম সেট করতে পারবেন। এগুলো জানিবেন এক হাজার,
দেখাইতে হবে ভাই, এক হাজার টাকা মাত্র।
অনলি এক হাজার টাকা। এগুলোর ফিচার দেখ।
আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। সম্প্রতিকালে সবার পছন্দের মুখ রহমান ভাই এখানে বসে আছে আপনাদেরকে তার বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। হ্যাঁ, এখানের কালেকশন হচ্ছে ওয়াচ কালেকশন। আজকে budget friendly perfect watch collection দেখবো। রহমান ভাইয়ের কাছে এসেছি, আমি প্রথমবারের মতো এসেছি, এর আগে অনেক ইউটিউবার এসেছে, প্রথমবার এসে দেখি কি কি এক্সপ্লোর করতে পারি। আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেক ভাই, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনার সাবস্ক্রাইবাররা বা ভিউয়ার্সরাও সবাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ। ভাই কিন্তু নিজেও একজন ব্লগার, যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না ভাই নিজেও একজন ব্লগার। এই কারণে প্রেজেন্টেশন আজকে আমার সকল প্রেজেন্টেশন আমি ভাইয়ের উপর ছেড়ে দিলাম। ভাই এমন কিছু দেখান যেটা আমরা দেখেছি কিন্তু বাজেট ফ্রেন্ডলি হইতে হবে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আপনারা এতদিন আপনার চ্যানেলে ভিডিও দেখছেন দুই হাজার টাকার ওপরে ঘড়ি, পঁচিশশো টাকায় ঘড়ি, পাঁচ হাজার টাকায় ঘড়ি, বাট আজকে আমরা দিব পাঁচশো থেকে পনেরোশো টাকার মধ্যে student budget friendly original watch.
হুম হুম একদম,
যারা কিনা পড়তে পছন্দ করেন তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটা। আপনার বাজেট যদি পাঁচশো থেকে পনেরোশো টাকা হয়ে যায় কিংবা দুই হাজার টাকার রেঞ্জে, আপনারা কিন্তু নিজেকে গিফট করতে পারেন কিংবা হচ্ছে আপনার প্রিয় মানুষকে গিফট করার জন্য প্রচুর পরিমাণ কালেকশন দেখাবো। এবং ম্যাক্সিমাম প্রোডাক্টের সাথেই কিন্তু এক বছর থেকে দুই বছরের ওয়ারেন্টি থাকবে এবং সাথে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা ওয়ারেন্টির পাশাপাশি বক্স এবং একটা এক্সট্রা ব্যাটারি ফ্রি দিয়ে দিচ্ছি।
বাহ,
আর যারা কিনা আমাদের কাছ থেকে ওয়াচ পারচেস করতে চান, আমরা কিন্তু প্রোডাক্টের একটি টাকাও হচ্ছে অগ্রিম নিচ্ছি না। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে।
হুম
আর আমাদের শপ হচ্ছে ঢাকার Moddho Badda Holland Center Shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার একশো আট। শপে আসলে সবসময় এরকম প্রিমিয়াম কালেকশন পেয়ে যাবেন। এছাড়া কিন্তু লাক্সারিয়াস কালেকশনও আমাদের কাছে থাকবে। আর আজকে শুরু করবো ভাই একদম অফার দিয়ে, যেহেতু আপনার ভিডিও এগুলো বেশি দিতে পারবো না।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার ভিডিও দেখে যারা নক করবে, এক হাজার টাকা আগে ছিল, এখন মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা ভাই,
আপনার ভিডিও উপলক্ষে ভাই দুইজনকে দিব, বেশি দিতে পারবো না, কারণ দুই পিসই আছে দিতে পারবো। এগুলো বলা যায় একদম লসে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনার ভিডিও উপলক্ষে চারশো নব্বই টাকা, অনলি চারশো নব্বই টাকা।
ভাই রে ভাই, প্রমোশনাল ভাই, চারশো নব্বই টাকা,
লেদার স্ট্র্যাপের ওয়াচ যারা নিতে চান এই দুই পিসই দিতে পারবো। এগুলোর সাথে ওয়ারেন্টি থাকবে না, সাথে কিন্তু হচ্ছে আপনার এরকম বক্স অ্যান্ড এক্সট্রা ব্যাটারি পেয়ে যাবেন অনলি চারশো নব্বই টাকা।
চারশো নব্বই, ওকে।
আর এরপর হচ্ছে যারা একটু ওয়ারেন্টি সহ ভালো প্রোডাক্ট নিতে চান তাদের জন্য অনলি নাইন হান্ড্রেড টাকা আমাদের একটা বক্স রয়েছে।
নাইন হান্ড্রেড,
এইখান এইখান থেকে বা যে কোনো প্রোডাক্ট নেবেন, যে কোনো প্রোডাক্ট নেবেন অনলি নাইন হান্ড্রেড, নয়শো টাকা। আমি জাস্ট যদি দেখাই, এইটা দেখাই, এই বর্তমানে এই ডিজাইনটা সবচেয়ে আমাদের হিট।
মাত্র নয়শো টাকা ভাই।
এগুলো হচ্ছে ডায়মন্ড কাট ডিজাইন, লকটা হবে সম্পূর্ণ বাটারফ্লাই লক, ওয়ারেন্টি থাকবে এক বছরের।
ওয়াও, বাটারফ্লাই,
এগুলো ঘাম বৃষ্টির পানিতে কিছু হবে না, ওয়াটার রেসিস্ট্যান্ট প্রোডাক্ট। এগুলো হচ্ছে চায়না থেকে আসে, আমাদের বাংলাদেশে ফিটিং হয়। এগুলো পয়দাগার ব্র্যান্ড হয়, অলিভস ব্র্যান্ড হয়, বিনবন হয়, বিভিন্ন ব্র্যান্ডেরটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখাই, এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে ট্রুটনের সাথে গ্রিন কালার।
বাহ
এগুলো হচ্ছে অনলি নয়শো টাকা।
চমৎকার, মাত্র নয়শো টাকা ভাই রে ভাই,
আর এই ডিজাইনটা আমাদের সবচেয়ে বেশি চলতেছে। এটা হচ্ছে একদম স্লিমের মধ্যে, একদম স্লিমের মধ্যে দেখেন, একদম পাতলা, ওয়াটার রেসিস্ট্যান্ট।
এলিগেন্ট, খুবই এলিগেন্ট একটা ডিজাইন,
এগুলো আপনারা ফেসবুকে দেখবেন বারোশো এক হাজার টাকা করে বিভিন্ন পেজে অ্যাড চলতেছে, আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা ভাই।
এবং কেউ যদি একাধিক নেয় আমরা কিন্তু আরও ডিসকাউন্ট করে দিব। আমরা কিন্তু হচ্ছে হোলসেলেরও অপশন রয়েছে, এবং যারা পুঁজি ছাড়া ব্যবসা করতে চান রিসেল পেজ কিন্তু আমাদের রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে ছবি নিয়ে বিভিন্ন পেজে অ্যাড করে সেল করতে পারবেন।
ও ওয়াও, হুম হুম,
তো এগুলো মাত্র নয়শো টাকা করে কিন্তু পেয়ে যাবেন।
বাহ চমৎকার তো, নয়শো টাকা।
আর এই হচ্ছে আরও একটা ফুল সিলভারের সাথে ব্ল্যাক, অনলি নয়শো টাকা। যারা রিসেল করবেন, রিসেলের জন্য নক করবেন, প্রাইসটা ডিফারেন্ট হবে। এগুলো মাত্র নয়শো টাকা।
হুম হুম,
এই কালারটা একদম ইউনিক কালার, চমৎকার কালার, মাত্র নয়শো টাকা।
ওয়াও,
আর এটা হচ্ছে সিলভারের সাথে ব্লুর কম্বিনেশন, অনলি নাইন হান্ড্রেড টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এরপর হচ্ছে এই প্রোডাক্টটা দেখাবো। এইটা হচ্ছে চমৎকার হিট একটা প্রোডাক্ট, সিলভারের সাথে গ্রিন। এটার মধ্যে গ্রিন, হোয়াইট, ব্ল্যাক, ব্লু চারটা কালার পেয়ে যাবেন। আর এটা হবে পয়দাগার ব্র্যান্ডের, ডেট ফিচার দেওয়া থাকবে, লুমিনাস কাজ করবে কাটার মধ্যে। এগুলো মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র নয়শো টাকা,
আর একাধিক পারচেসের ডিসকাউন্ট তো থাকবে। এটা হচ্ছে হোয়াইট কালার, অ্যান্ড এইখানে হবে ব্লুর মধ্যে, এগুলো মাত্র নয়শো টাকা। অ্যান্ড এই হচ্ছে ব্ল্যাক কালার, অনলি নয়শো টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই ব্রিফকেস থেকে যেটাই নেন।
নয়শো টাকা মাত্র।
আর এরপর একটু কাপল ওয়াচ দেখাই, অনেকে কাপল ওয়াচ পরতে পছন্দ করেন। এগুলো হচ্ছে ভাইয়া এক হাজার, এক হাজার, দুই হাজার টাকা হয়।
ওয়াও,
অ্যান্ড এটা বক্স হচ্ছে এক্সট্রা নিতে হলে আপনাকে দুশো টাকা পে করতে হয়, বাইশশো টাকা। বাট আজকে আপনার ভিডিও দেখে যারাই নিবে অফার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট।
পনেরোশো টাকা বক্স সহ,
ফুল এই প্রিমিয়াম বক্স সহ কাপল ওয়াচ মাত্র পনেরোশো টাকা। আর কেউ যদি এই বক্স ছাড়া নেন তাহলে হচ্ছে আরো দুশো টাকা কম, মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন।
আরো দুশো টাকা কম, তেরোশো টাকায় দুইটা ঘড়ি।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আর এটা হচ্ছে কাপল ওয়াচ, এটার প্রাইসও সেম পড়বে পনেরোশো টাকা। দুইটা ঘড়ি পনেরোশো টাকা, বাট এটার বক্স নিলে আপনাকে আলাদা দুইশো টাকা পে করতে হবে।
ওয়াও,
আর এইখানে কিন্তু অনেক ঘড়ি আছে।
আচ্ছা
শুরুতেই আমাদের একটা হিট প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে চাকা ঘড়ি।
ভাই,
যে ভিতরে মানে হুইল ওয়াচ, এগুলো হচ্ছে এই যে চাকাগুলো কিন্তু ঘুরবে। এগুলো কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর একদম গাড়ির চাকার মতো হচ্ছে ঘুরবে।
ওয়াও,
এগুলো অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে, এগুলো সব অফার প্রাইস মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা ভাই,
অনলি নয়শো টাকায় চাকা ঘড়ি হুইল ওয়াচ যারা নিতে চান, এই যে ভাই এটা কিন্তু এখনো থামে নাই, জাস্ট ঘুরতেছে দেখেন। এগুলো মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
মজার জিনিস তো,
যারা নিতে চান তারা অনলি নয়শো টাকায় পেয়ে যাবেন। এইবার দেখে এই প্রোডাক্টটা সাকসেস ওয়ে ব্র্যান্ডের ট্রুটোন কালার করা, অ্যান্ড এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানে ব্র্যান্ডিং করা থাকবে। অ্যান্ড এগুলো ডেট ডে ফিচার থাকবে, এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। একদম ভাই কোয়ালিটি যদি দেখাই, জাস্ট আপনি পরার পর কিরকম লুকটা আসবে আপনাদেরকে একটু ধারণা দেই। অ্যান্ড এগুলোর সাথে এই দেখেন ভাই পরার পর লুকটাই কিন্তু চমৎকার আসবে। এগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
চমৎকার, পাঞ্জাবির সাথে পরলে যা লাগবে।
অ্যান্ড এটার মধ্যে কিন্তু হচ্ছে বাটারফ্লাই লকের মধ্যে চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা তো গ্রিন দেখলাম, এটা হচ্ছে ট্রুটোনের blue colour, dead day feature সহ।
wow,
এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা কালার, অ্যাশ কালার বা ক্রিম কালার। অ্যান্ড এটা হচ্ছে ফুল ব্ল্যাক পড়তে পছন্দ করেন তারা হচ্ছে এটা অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা তো ছেলেদের ক্রাশ,
তো বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জে কিন্তু আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে। এই যে এইটা দেখাই, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা ট্রুটোনের মধ্যে স্কোয়ার শেপ।
মাত্র বারোশো পঞ্চাশ।
অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যখন হাতে টাচ অ্যান্ড ফিল করবেন, দেখেন ওয়ারেন্টি সহ প্রোডাক্ট। অনেকেই বলবে যে ভাই এই ভিডিও দেখার পর এই প্রোডাক্ট আরও কমে পাচ্ছে। আসলে ওয়াচ মার্কেটে কোয়ালিটির উপরে হচ্ছে ডিপেন্ড করে। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে authentic and double A grade. তো যারা নিতে চান অনলি অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, একদম ইউনিক একটা কালার, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যারা নিতে চান বারোশো পঞ্চাশ, এটা ফুল সিলভারে হোয়াইট, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
ওয়াও,
আর এটার মধ্যে আরও কালার আছে, আপনারা নক করলে পেয়ে যাবেন। আরও একটা প্রোডাক্ট দেখাই, বারোশো পঞ্চাশ টাকা।
ও মাই গড, আরে ভাই এটা তো ভয়ানক, এটাও ডায়মন্ড কাটের মতো না?
হ্যাঁ অনলি বারোশো পঞ্চাশ। আপনার ভিডিওর কথা বললে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, বারোশো পঞ্চাশ, এক হাজার,
অনলি এই প্রোডাক্টটাই দিতে পারবো দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আর তার পাশাপাশি হচ্ছে এই প্রোডাক্টটা দেখাই, এগুলো আমাদের অনেক রানিং প্রোডাক্ট।
ক্লাসিক,
ক্লাসিকের মধ্যে যারা কোয়ালিটি চান একদম, এটার মধ্যে পাঁচটা ছটা কালার পাবেন, silver, red, blue, green, white, সব কালার অ্যাভেলেবেল। দুইটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে রেড ওয়াইনের মধ্যে, অনলি বারোশো পঞ্চাশ টাকা। আপনার কথা বললে বারোশো টাকা, আপনার কথা বললেই ডিসকাউন্ট হবে, আপনার কথা বললেই ডিসকাউন্ট হবে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা। ওকে, আচ্ছা,
আর ভিডিও শেষে ধামাকা আছে, একটা ওয়াচ ফ্রি দিব, ফুল ভিডিওটা দেখেন, ফ্রি দিব, ফুল ভিডিওটা দেখতে হবে।
একটা ওয়াচ ফ্রি। আচ্ছা, কিভাবে করে দিতেছে?
আর এইটা দেখাই ক্যাসিওর মধ্যে, এমন কেউ নাই যে এটা চিনে না। এগুলো হচ্ছে ডাবলের মধ্যে, এগুলো প্রাইস কোয়ালিটি অ্যাসেস হবে এবং কালার থাকবে ভালো।
হুম হুম,
যারা কিনা কালার নিয়ে টেনশন করেন, অফার প্রাইস থাকবে আজকে মাত্র এক হাজার টাকা অনলি।
মাত্র এক হাজার টাকা।
আগের ভিডিওতে আপনারা বিভিন্ন পেজে দেখবেন আমাদের বারোশো পঞ্চাশ টাকা দেওয়া আছে, মেঘ ভাইয়ের ভিডিওর জন্য এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
হুম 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 এক হাজার টাকা ভাই।
রোটেটেবল বেজেল, বেজেলটা কিন্তু রোটেট হবে, রোটেটেবল বেজেল।
ক্লিকের সাউন্ডটাই অন্যরকম,
হ্যাঁ এই যে জাস্ট আপনারা এই যে সাউন্ডটা শুনেন, হুইলের সাউন্ড একদম প্রিমিয়াম।
আহ চমৎকার,
এগুলো মাত্র এক হাজার টাকা, পাঁচটা কালার পেয়ে যাবেন। যার যেই কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন। আর এইবার ভাইয়া দেখাবো ভাইরাল ওয়াচ।
এক হাজার টাকা ভাইরাল
ভাই দেখছেন আপনি এটা ভাইরাল, এটা আপনি বলেন ভাইরাল কি ভাইরাল না?
একদম ভাই, ইনস্টাগ্রাম মাথা নষ্ট করে ফেলছে আমার ভাই।
এই অ্যারাবিক অরা ওয়াচে আজকে একটা ভাইরাল প্রাইস দিয়ে দিব। আপনি এক হাজার, বারোশো, পনেরোশো, আঠারোশো সব জায়গায় বিক্রি করতেছে, আজকে দিব মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
কত দিবেন ভাই? যান ভাই, ফাইজলামি করতেছেন এখন।
অনলি ছয়শো নিরানব্বই টাকায় অ্যারাবিক অরা। এই যে দেখেন ভাই লুকিং আসবে। আর এটা কিন্তু হচ্ছে একদম একদম লাইট ওয়েট।
ছয়শো নিরানব্বই টাকা মাত্র।
ভাই আপনি বলেন এটা কি, মানে হাতে পড়লে মনে হবে ঘড়ি আছে,
ও মাই গড ভাই, বাটারফ্লাই লক থাকা সত্ত্বেও এত পাতলা।
একদম হালকা butterfly lock, বাটারফ্লাই লক অনলি ছয়শো নিরানব্বই, অর্থাৎ সাতশো টাকার সাথে আবার বক্স দিব, এক্সট্রা ব্যাটারিও দিব। এটার মধ্যে তিন চারটা কালার পেয়ে যাবেন, এই যে এরকম বিভিন্ন কালার পেয়ে যাবেন।
আরে খাইছে, ডাবল কন্ট্রাস্ট।
এটা হচ্ছে প্লাস্টিক বা ফাইবার বডি, একদম হালকা যেটা ওইটা মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
অনেকে বলেন যে ভাই হালকা আমার ভালো লাগে না, তাদের জন্য কিন্তু এই যে প্রিমিয়াম অরিজিনাল নিয়ে আসছি, একদম একশো পার্সেন্ট অরিজিনাল।
ছয়শো নিরানব্বই টাকা, এটার অরিজিনালটা আর কি।
এটা একশো পার্সেন্ট অরিজিনাল। এগুলো কিন্তু ভাই মার্কেট কপি, এগুলো সবাই জানে, কারণ এত কম দামে অরিজিনাল দেওয়া পসিবল না।
হুম আচ্ছা, পসিবল না, ইম্পসিবল।
তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে আমাদের ওয়ারেন্টি কার্ড, ডিউলেক্স ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনি ওয়ারেন্টি পাবেন টু ইয়ার্স, দুই বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের। ওকে ওকে,
অ্যান্ড তিনটা কালার পেয়ে যাবেন। অ্যান্ড আমি জাস্ট প্রোডাক্টটা যদি দেখাই, একদম ব্রাশ মেটাল ফিনিশ করা আছে, বাটারফ্লাই লক হবে, পিছনে কিন্তু এই যে ব্র্যান্ডের model number D zero two eight, আপনি ওয়েবসাইটে গেলে অথেন্টিসিটি চেক করে নিতে পারবেন এগুলো।
ও হো, অরা অরা,
এবং এগুলো কিন্তু আমাদের কাছে তিন চারটা কালার পেয়ে যাবেন। এগুলো মাত্র আঠারোশো পঞ্চাশ ছিল, আজকের ভিডিওতে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ষোলোশো পঞ্চাশ টাকা অরিজিনালটা।
অ্যান্ড ভাই আপনি জাস্ট ডিফারেন্সটা আপনি হাতে নিয়ে দেখেন, দেখেন ভাই ডিফারেন্সটা, মানে এটা হচ্ছে যে কেউ বুঝতে পারবে।
হ্যাঁ রে ভাই, আকাশ পাতাল, আকাশ পাতাল।
এগুলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা অথেন্টিকটা নিতে চান, কাউকে গিফট করবেন, ভালো প্রোডাক্ট গিফট করুন, টু ইয়ার্সের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
নিজের জন্য পড়লে ওইটা ঠিক আছে ভাই।
হ্যাঁ, এরপর দেখাবো একদম স্লিমের মধ্যে, বলতে চান একদম ব্লেডের মতো পাতলা একটা ওয়াচ চান, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই, একদম দেখেন বেজেলটা একদম কিন্তু নাই বললেই চলে।
কয়েন ভাই, একটা কয়েন পুরো।
এবং এটা ফুল স্টেনলেস স্টিলের মধ্যে কালার করা। অ্যান্ড এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফরেস্ট ব্র্যান্ডের প্রোডাক্ট, সেকেন্ডের কাটা নাই, একদম ইউনিক মিনিট অ্যান্ড ঘন্টা। এগুলো কিন্তু আজকে অফারে থাকবে, চারটা কালার পেয়ে যাবেন, golden, black, silver, rose gold, যেটাই নেবেন মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল।
বিভিন্ন পেজে দেখবেন ভাই তিন হাজার করে সেল করতেছে, মানে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না।
ভাই রে ভাই,
আপনারা এগুলো যদি হোলসেলও আপনি আলিবাবা আলি এক্সপ্রেসে সার্চ করে দেখবেন এগুলোর ডলারে কত প্রাইস আসে। আজকে ডলার প্রাইসে বাংলা টাকায় দিয়ে দিলাম আপনাদেরকে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। এই ব্র্যান্ডেরই আবার অরিজিনাল, যারা অনেকটা বড় পড়তে পছন্দ করেন, যে বিগ রেস্ট, তাদের জন্য।
আঠারোশো পঞ্চাশ।
অ্যান্ড আমি যদি হচ্ছে দেখাই একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে, এগুলো হচ্ছে যারা বড় ডায়াল পড়তে পছন্দ করেন, একদম ফুল হাত, মানে ফুল হাত কিন্তু জুড়ে নিবে।
প্যাকেজিং ট্যাকেজিং করা আছে।
এগুলোও থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
সুন্দর লাগতেছে। ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আর ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের সাথে এগুলোর ওয়ারেন্টিও পেয়ে যাবেন ভাই।
কয় বছরে থাকবে ভাই এটা?
এগুলো one years warranty, এক বছরের ওয়ারেন্টি।
One years, okay.
আর ওয়ারেন্টি বিষয় না, আপনি আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিচ্ছেন, এক বছর শেষ হয়ে গেলে কি আমরা আপনাকে দেখবো না? দুই বছর তিন বছর আমরা তো আছি, আপনি আমাদেরকে জানান, ইনশাল্লাহ আমরা ফিডব্যাক দিব আপনাকে।
অবশ্যই অবশ্যই।
আর এই হচ্ছে সিলভার, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে টিফানি, তিনটাই ইউনিক কালার। যারা একটু ছোট ডায়ালের মধ্যে পছন্দ করেন, একদম ফর্টি এম এম এর মধ্যে, খুবই ছোট কিন্তু, এগুলো কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, বারোশো পঞ্চাশ, ওকে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর ওয়াটারপ্রুফ প্রোডাক্ট অনেকে চায়, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র hundred percent waterproof, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
hundred percent নয়শো নিরানব্বই টাকার প্রোডাক্ট ওয়াটারপ্রুফ।
অনলি নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। আর এইটা যদি দেখাই, দেখেন একদম প্রিমিয়াম টাইটান, যারা কালার নিয়ে টেনশন করেন, অ্যান্ড এটার চেইন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
কালেকশনটা তো সুন্দর। ও ওয়াও,
অ্যান্ড এটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
শক্তপোক্ত। ষোলোশো টাকা, ওকে।
দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, ব্ল্যাক কালার অ্যান্ড হচ্ছে ট্রুটনে ব্লু।
ব্ল্যাক
আচ্ছা এইটা একটু কমায় দিই, এটা ভাই বারোশো দিচ্ছি তো এটা মাত্র অফার করে দিই নয়শো টাকা। আচ্ছা ভাই কিনা দামে দিয়ে দিই, অনলি আটশো টাকা, যান নেন আপনারা, অনলি আটশো টাকা।
মানে আটশো টাকা।
এগুলো তিন পিসই আছে, এর জন্য কমায় দিলাম, কারণ পরে চাইলে দিতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা,
অনলি আটশো টাকায় তিন piece, last stock clear, অনলি আটশো টাকা।
stock clearance অফারের উপরে আর কোনো অফার নাই।
এইবার দেখাবো হচ্ছে ভাইয়া কোনটা দেখাই, এইটা দেখাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা হচ্ছে কিপ মুভিং ব্র্যান্ডের, এই যে ওয়ারেন্টি কার্ড পাবেন সাথে এরকম। অ্যান্ড এটার কালারগুলো জাস্ট দেখাই, পাঁচটা ছটা কালার পেয়ে যাবেন।
ওয়াও,
সেকেন্ডের কাঁটাটা আলাদা থাকবে, এই যে দেখেন ঘুরতেছে কিন্তু এটা আস্তে আস্তে সেকেন্ডের কাঁটা।
হুম,
আর এখানে হচ্ছে ঘন্টা অ্যান্ড মিনিট পেয়ে যাবেন। এগুলো একশো পার্সেন্ট অরিজিনাল এসএস বডি, এই যে অথেন্টিক যে সিল কোড সেটা দেওয়া থাকবে, মডেল নাম্বার দেওয়া থাকবে। কালারগুলো দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে সিলভারে অ্যাশ, এটা হচ্ছে সিলভারে হোয়াইট, এটা হচ্ছে ট্রুটো, এটা হচ্ছে ফুল গোল্ডেন। এগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা করে।
আপনার ভিডিও দেখে নক করলে আরও ডিসকাউন্ট করে দিব, আপনারা যারা ভিডিও দেখে নক করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এগুলো মোটামুটি দেখালাম। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন বা শপে চলে আসবেন। এইবার একটু এইদিকে আমাদের হচ্ছে একদম লাক্সারিয়াসের মধ্যে অথেন্টিক কালেকশন।
সুটকেস কালেকশন।
এখানে পাবেন কি এসকিমি, যেটা সবাই এক নামে চিনে, অলিভস, এটাও সবাই এক নামে চিনে, navy force, success way, best win, এগুলো সবই কিন্তু সবাই এক নামে চিনে, এরকম একটা ব্র্যান্ড।
হুম হুম,
আমি শুরু করি অলিভস দিয়ে। বিসমিল্লাহ, এই হচ্ছে Olives diamond cut design and authentic প্রোডাক্টের উপরে আসলে কোনো প্রোডাক্ট হয় না।
O wow,
বারকোড দেওয়া থাকবে, পেছনে সিকিউরিটি সিল দেওয়া থাকবে, মডেল নাম্বার দেওয়া থাকবে। এগুলোর ফিচার হচ্ছে কর্নোগ্রাফ কাজ করবে, একটা দুইটা তিনটা কাটা দেখতেছেন, তিনটা কাজ করবে।
সব রানিং।
এখানে যে এই যে চাঁদ এবং তারার সিস্টেম, অর্থাৎ মুন ফেস, আপনার রাত হয়ে গেলে চাঁদ দেখাবে, দিন হয়ে গেলে সূর্য দেখাবে।
ও মাই গড, এটা রানিং আছে।
এইটা হচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আমি জাস্ট রানিং আপনাকে দেখাই ভাইয়া, তাহলে আপনি বুঝবেন। এই যে আমি যখন এটা ঘুরাইতেছি না, এই যে দেখেন, এটা এই যে চাঁদ তারা, এই যে দেখছেন, এই এরকম কিন্তু হচ্ছে চাঁদের পরে যে সূর্য চলে আসলো।
হুম, এই যে চাঁদ নড়তেছে, সূর্য চলে
অ্যান্ড এইটা আমি যখন এইখানে চাপ দিব, এই যে এই এই যে দেখেন এই সিক্সটি সেকেন্ড, এটা কিন্তু কাজ করা শুরু করছে। তারপরে এই যে মিনিট গেলে এখানে মিনিটের কাজ, এখানে ঘন্টার কাজ, অর্থাৎ প্রত্যেকটা ফাংশন আপনি অ্যাক্টিভ পেয়ে যাবেন। এগুলো মাত্র অফার প্রাইস, আমরা আগে ছিল দু হাজার টাকা, এখন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রপারলি ওয়ার্কিং। আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র।
আঠারোশো পঞ্চাশ টাকায় মুনফেস সহ অলিভসের প্রোডাক্ট। আপনি ইউটিউবে ফেসবুকে সার্চ করে দেখেন, এর থেকে কমে দিলে ফ্রি দিব, আর কোনো কথা নেই ভাই। অ্যান্ড এটার মধ্যে কালার পেয়ে যাবেন দুই তিনটা, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, যেটাই নেন আঠারোশো পঞ্চাশ টাকা।
রহমান ভাই বলে কথা। চমৎকার।
এই যে এখানে আরও পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকা। এটার মজার বিষয় হচ্ছে এটার যে সেকেন্ডের কাঁটাটা, মানে এইখানে কিন্তু একটু ডিফারেন্ট।
হুম হুম
এইখানে হচ্ছে সেকেন্ডের কাঁটাটা হচ্ছে স্পাইডারম্যানের শেপ করা, এগুলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর সুন্দর ডিটেলস,
আর এইটা দেখেন ভাইয়া, একদম প্রিমিয়াম কালেকশন। আমি জাস্ট একটু খুলে দেখাই একটা।
আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে একটা কালেকশন ট্রুটনের মধ্যে ফুল অ্যাসেস চেন, আপনি অনায়াসে দুই চার পাঁচ বছর ইউজ করতে পারবেন।
ওয়াও ভাই, যেই চকচকটা করতেছে এটা টিকবে তো?
অ্যান্ড এটাও হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভাই, যেরকম দেখতেছেন এক বছর পরও এরকম থাকবে, দুই বছর পরও এরকম থাকবে।
এরকমই থাকবে। আচ্ছা,
অ্যান্ড এই যে দেখেন চারতারা কাজ করতেছে, সব কিন্তু ওয়ার্কিং, সব ওয়ার্কিং। অ্যান্ড এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকার সাথে কিন্তু হচ্ছে এগুলোর সাথে অলিভসের সবগুলোর সাথে দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, কার্ড সহ, বক্স সহ, এবং এগুলোর সাথে ম্যানুয়াল বইও থাকে।
ওকে, কার্ড সহ।
অ্যান্ড এইটা দেখাই, এটাও মাত্র উনিশশো নব্বই টাকা, ফুল গোল্ডেনের মধ্যে। অনেকে পছন্দ করে না, মানে একটু গোল্ড গোল্ড ভাই, তারা হচ্ছে এটা নেবেন উনিশশো নব্বই।
ও হো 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 হুম হুম
আপনার ভিডিও দেখলে তো আরও ডিসকাউন্ট থাকবে। একটু ফানকি টাইপ ওয়াচ দেখাই ভাই, এলাকার নেতা টাইপ ওয়াচ আছে না ভাই, এটা যখন পরবেন নেতা ওয়াচ, ড্রাগন করা থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ওরে ভাই নেতা,
এগুলো মাত্র ভাই অফার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, সাথে দুই বছরের ওয়ারেন্টি, একশো percent original success way brand.
ষোলোশো পঞ্চাশ টাকা।
যারা নিতে চান অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এই রেঞ্জে আসলে ম্যাক্সিমাম প্রোডাক্ট ষোলোশো আঠেরোশোতে পেয়ে যাবেন। এই যে এগুলো পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা। চেন হবে কাটা চেন।
ও ও একদম ইউনিক, এটা এখন পর্যন্ত সবচেয়ে ইউনিক।
হ্যাঁ, অনেকে analog plus digital dual time চান, এই যে দেখছেন এটা অ্যালার্মটা সেট করতে পারবেন, সব কিছু করতে পারবেন, লাইট থাকবে।
ওই কেমনে হইলো
এগুলো হচ্ছে স্পোর্টস ওয়াচ, এগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা? এটা এটা দেখে কোনোভাবেই বোঝা যায়নি এটা এই কাজ করতে পারে।
একদম ষোলো। এবং এইখানে হচ্ছে এসকিমির একটা অরিজিনাল প্রোডাক্ট দেখাই, একদম ক্লাসি অ্যান্ড চেইন থেকে শুরু করে।
হ্যাঁ, এটা সবাই চিনি আমরা, এটা একদম ক্লাসিক। ও খুবই পছন্দের একটা জিনিস ভাই,
এটা ভাই আমি যখন কলেজে পড়তাম তখন এই ওয়াচটা ইউজ করতাম, তখন আমি নিজে কিনছি ভাই বাইশশো টাকা দিয়ে, আর আজকে আমি এখন ভিডিওতে দিয়ে দিলাম মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মানে।
মানে দেখেন আমি কিনছি কিন্তু লস করে, আপনাদেরকে লস করাচ্ছি না। আমি চেষ্টা করতেছি প্রফিট তো আসলে করতে হবে, যেহেতু বিজনেস করতেছি, অল্প প্রফিট করে আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার।
হুম হুম
তো ইনশাল্লাহ যারা নেবেন ঠকবেন না, অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
অবশ্যই।
এটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাসকিমি ব্র্যান্ডের। এই যে যেই কথাগুলো আমরা অলিভসের ক্ষেত্রে বললাম, এটারও তিনোটা কাটা কাজ করবে।
হুম হুম
এগুলো মাত্র উনিশশো নব্বই টাকা, উনিশশো নব্বই টাকা করে পেয়ে যাবেন।
উনিশশো নব্বই টাকা। চমৎকার ভাই, কালেকশন গুলো খুব সুন্দর রাখছেন।
অ্যান্ড এইখানে হচ্ছে অরিজিনাল যারা চাকা চাচ্ছেন এসকিমি ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম কালেকশন, চেন ভালো থাকবে। এটার মধ্যে অনেকেই স্টিলটা পছন্দ করেন না, আমরা কিন্তু এটা হচ্ছে সিলিকনেরটাও দিতে পারবো, আপনারা যেটাই নেন আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
অ্যান্ড এই যে সিলিকনেরটা দেখাই দিই, এই যে সিলিকন আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা সিলিকনটা নিল। ও ও এটা এটা লুকিংই আলাদা।
অনেকে যারা বেশি ঘামায় তারা হচ্ছে এটা, বা বাইক ইউজ করে তারা হচ্ছে এটা নিতে পারে।
হুম হুম হুম
অ্যান্ড বড় ডায়ালের মধ্যে একটা প্রোডাক্ট দেখাই, এটাও বড় ডায়ালের মধ্যে অরিজিনাল ওয়াচ।
এটাও আমরা সবাই চিনি ভাই, একটা সময় এটা অনেক পছন্দ ছিল আমার।
অ্যান্ড এটাও কিন্তু হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
অ্যান্ড এটাও আঠারোশো পঞ্চাশ। ইউনিক একটা ওয়াচ দেখাই, এটা ভাই সেকেন্ডের কাটা মিনিটের কাটা কোথায়, কিছুই নাই।
কই ভাই?
এখানে হচ্ছে এই যে দেখেন, এটা সম্পূর্ণ ইউনিক একটা ওয়াচ, এগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার সিস্টেমটা জানার জন্য আলাদা একটা কোর্স করা লাগবে।
নক করবেন। হ্যাঁ, এই যে সাকসেস ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দেখে, আমাদের অনেক রানিং একটা প্রোডাক্ট, এইটা অনেক ইউটিউবার আমাদের কাছ থেকে নিয়ে গেছে।
ওয়াও,
অ্যান্ড এটা লাস্ট পিস, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, এক পিসই আছে, এটা দশ পিস আনছিলাম, সব শেষ।
এক পিসই আছে। আচ্ছা
অ্যান্ড এইগুলো দেখাই, হ্যাঁ এইটা হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ, এটা আসলে রেগুলারই প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো কালেকশন। এই ভাই এই জিনিস কি ভাই?
এইটা একটু দেখাই, একদম আনকমন প্রোডাক্ট ভাই, সচরাচর দেখছেন ভাই কারো কাছে, বেস্ট টুইন ব্র্যান্ডের।
এইটা কি ভাই? আমি জীবনের প্রথম দেখতেছি অনেস্টলি বললে।
অ্যান্ড আমি যদি এটা লকটা করি বাটারফ্লাই, এটা চেনটা অনেক মোটা, ওয়াচটা তো আরও মোটা, ব্যান্টেনের মতো দেখা যায় না ভাই, ব্যান্টেন ওয়াচ।
হ্যাঁ একদম একদম।
অ্যান্ড এখানে কিন্তু হচ্ছে লাইট ফিচার, অ্যালার্ম ফিচার সব কিন্তু এগুলো ওয়ার্কিং, এগুলো সব রাতের বেলা একদম জল জল করবে। অ্যান্ড এখানে কিন্তু হচ্ছে আপনি টাইম সেট করতে পারবেন, অ্যালার্ম সেট করতে পারবেন, সেকেন্ডের কাটা থাকবে, এখানে আপনি তিনটা টাইম সেট করতে পারবেন। এগুলো হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আপনার কথা বললে অনলি দুই হাজার টাকা।
হুম হুম দুই হাজার টাকা।
তিনটা দেশের টাইম আপনি সেট করতে পারবেন, অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন বেস্ট টুইন ব্র্যান্ডের। তো এগুলো হচ্ছে সব অথেন্টিক কালেকশন। এইবার আমাদের আরও কিছু কালেকশন দেখাই, সেটা হচ্ছে লেদারের মধ্যে। অনেকে লেদার বেল্টের কালেকশন পছন্দ করেন না, টাইম অল্প নিব, জাস্ট প্রাইসগুলো ধামাকা দিয়ে দেই।
হুম লেদার স্ট্র্যাপ, ওকে,
এইটা দেখাই, লাক্সারিয়াস ব্র্যান্ডের আঠারোশো পঞ্চাশ টাকা, এক পিসই আছে, এর জন্য কমায় দিচ্ছি, আমাদের একদম হোলসেল প্রাইসে দিয়ে দিলাম।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখাই,
একদম ভাইয়ের কাছে স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, দ্রুত আসতে হবে।
মানে যেটা ভাই কমে দিতে পারবো আমার তো অসুবিধা নেই, আমি কমে দিয়ে দিই। এইটা দেখেন, একদম ফর্মালের মধ্যে বেস্ট, অফিস গোয়িং যারা আছেন, নিজের পার্সোনালিটি একটু বৃদ্ধি করতে চান, এগুলো নিয়ে নিতে পারেন অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, চমৎকার।
আরও কমে দিই আপনাদেরকে, অনলি নয়শো টাকা। Leather watch, hundred percent genuine leather, original product ব্র্যান্ডের।
নয়শো টাকা,
এই যে এখানে barcode, Q R code, serial number সব দেওয়া থাকবে। অ্যান্ড এইটা দেখেন, ইউনিক একটা প্রোডাক্ট, চোদ্দোশো পঞ্চাশ।
সেই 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 চোদ্দশো পঞ্চাশ।
এখানে যা নেবেন ভাই, যেগুলো দেখাইছি আর যেগুলো দেখাই নাই, যা নেবেন চোদ্দোশো পঞ্চাশ।
প্রত্যেকটা স্ট্র্যাপ অনেক সুন্দর, যা নিব চোদ্দশো পঞ্চাশ।
আপনি জাস্ট একটু দেখা দেন, স্ক্রিনশট দিবেন। আর ডুয়েল টাইমগুলো নিলে এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, ডুয়েল টাইম মানে হচ্ছে ডাবল টাইম, লাইট ফিচার সহ সব কিছু, এগুলো পনেরোশো পঞ্চাশ।
ডুয়েল টাইম পনেরোশো পঞ্চাশ,
আর সিঙ্গেল টাইম যা নেবেন চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
যেটা নেবেন চোদ্দোশো পঞ্চাশ। অফার কিন্তু এই যে আরও এই যে অফার চলে আসছে, এগুলো যা নেবেন এক হাজার,
ওরে ভাই এগুলো দেখাইতে হবে ভাই। এক হাজার টাকা মাত্র।
অনলি এক হাজার টাকা। এগুলোর ফিচার দেখা দেই, এগুলো হচ্ছে ম্যাগনেটিক বেল্ট। অনেকে বলেন না ভাই আমার বেল্ট পড়ছে, ম্যাগনেটিক দরকার, তাদের জন্য ম্যাগনেটিক বেল্টের ওয়াচ। অ্যান্ড এই যে এই যে এরকম করে লেগে যাবে, magnetic belt, universe point, original watch, এক হাজার টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও,
এই কালারটা দেখে টিফানি, এইটা যখন আপনি পরবেন এক হাজার টাকার মধ্যে ভাই বলবে কেউ এগুলা?
ও মাই গড ভাই, কই ছিল এতক্ষণ এটা? এটা এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। আপনি টিকটকেও দেখবেন এগুলো চোদ্দোশো পনেরোশো বিক্রি করে। অ্যান্ড এগুলো তো আমরা দিয়ে দিছি পনেরোশো টাকার মধ্যে।
ওয়াও,
এই যে একদম পাতলা, ব্লেডের মতো পাতলা, অনলি উনিশশো টাকা এটা, অনলি উনিশশো টাকা।
কয়েনের মতো পুরা। উনিশশো টাকা ভাই, কালেকশনের শেষ নাই।
আর নেভি ফোর্স, এক নামে সবাই চিনে নেভি ফোর্স, জাপানি মেশিন ইউজ করে, পাঁচ বছরের ওয়ারেন্টি আমাদের, পাঁচ বছর ওয়ারেন্টি, অনলি পঁচিশশো টাকা।
পাঁচ বছরের ওয়ারেন্টি, পঁচিশশো টাকা।
Hundred percent original navy force, hundred percent জাপানি মেশিন ভিতরে। অ্যান্ড নেভি ফোর্স, অনেকে লেডিস ওয়াচ চান, লেডিস ওয়াচও কিন্তু আমাদের কাছে আসছে।
লেডিস ওয়াচ ভাই, যারা এই জেন্টস কালেকশন রাখে তারা লেডিস রাখতেই চায় না।
আসলে তো ভিডিওতে কিন্তু হচ্ছে আমরা আসলে ডিটেলস বলা পসিবল না, যার যা লাগবে। লেডিস ওয়াচ ম্যাক্সিমামই হচ্ছে সাতশো আটশো এক হাজার টাকার মধ্যে। আর কাপল করে নিলে ওই যে পনেরোশো টাকা অফার তো দিয়েই দিছি, আপনারা কাপল করে নিলে পনেরোশো টাকা, সিঙ্গেল নিলে সাতশো আটশো এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন যার যেটা।
সাতশো আটশো এক হাজার। ওয়াও, অনেক কালেকশন
এছাড়া আমাদের কাছে কিন্তু ভাই ওয়ালেট পাবেন আপনারা সব ধরনের। চায়না থেকে আমরা যেহেতু ওয়াচ আনি, ওয়াচের সাথে কিন্তু আমরা ওয়ালেটও আনি, অ্যান্ড ওয়ালেটগুলো একদম প্রিমিয়াম কিন্তু।
ওয়ালেটের সাথে আসে। ও বের করছেন একটা ব্র্যান্ড।
এগুলো ভাইয়া হচ্ছে অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, মার্কেটে এক হাজার টাকার নিচে পাবেন না, সাতশো পঞ্চাশ।
হুম হুম
এই যে ব্র্যান্ড, এরকম প্রিমিয়াম প্যাকেজিং সহ অনলি এক হাজার টাকা, নয়শো নিরানব্বই। আরও কমায় দিব, যারা কম্বো করে নিতে চান অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের সব ঢাকার Moddho Badda Holland Center Shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার একশো আট। আমাদের নেক্সট ভিডিওটা আশা করি আমরা হচ্ছে লাক্সারিয়াস প্রোডাক্ট নিয়ে করবো, যারা একটু রেপ্লিকার মধ্যে পড়তে পছন্দ করেন।
হুম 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 হুম।
নেক্সট ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।